মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। আল্লাহর ঘরে দান করিলে আখেরাত হয় ঘরবাড়ি। আল্লাহর রাস্তে ভাই, আল্লাহর রাস্তে অন্ধের কিছু ভিক্ষা দিয়ে যান ভাইরা। আল্লাহর রাস্তে এক টাকা দান করিলে সত্তর পয়সা দেয় আল্লাহ। আল্লাহর রাস্তে এই ভিক্ষুকের কিছু দান করে জানি, অন্ধ আমি চোখে দেই না, আল্লাহর রাস্তে কিছু দান করিয়ে যান ভাইরা। আল্লাহর রাস্তে আল্লাহ তোমার বাসাই রাখ বাবা, দেখছো টাকা পয়সা আল্লাহ আল্লাহর রাস্তে ভিক্ষা দিয়ে যা ভাইরা। আল্লাহর রাস্তে এই অন্দরে অন্দরে ভিক্ষা দিলে এক টাকা দান করিলে সত্তর পয়সা আল্লাহ দেবেন, বুঝছেন? আরে মাউগার ভাই কাম না করছে কি রে, একটা দিয়া মাউগার ভাই একশো টাকা লই গেছে। আরে হালার ফালায় কি আমার চালানটাই তো বোঝ।
হে চাচা,
কেডা তুমি? এ
তুমি যে অন্ধ বলে তুমি দেখলা কেমনে যে একটা দিয়ে একশো টাকা নিছি?
এই মাউগার ফো, মুই যে অন্ধ হেটা কি তোরে কইছি? তোর কি কইছি যে আমি সোহে দেই না মাউগার ফো?
না তুমি কইলা না যে একটা দিলে সত্তর পয়সা পাওয়া যায়, অন্ধ অন্ধ কইলা না?
এই মাউগার ফো একটা দান করলে সত্তর, এটা তো আমার তো একটা স্টাইল, ডায়লগ ডায়লগ এটা দিয়ে আমি বিক্রি, এটা আমার বিজনেস বিজনেস, এটা বোঝো।
এবার কত কতকাল করে করো এবার?
এই মাউগার ফো অত কথা কবি না, তুই যে দুইশোটা একশো টাকা নিয়ে দুইশো একশো একটা দিয়া একশো টাকা নিয়েছো, আরো একশো টাকা তোর জরিমানা হয়েছে, আরো একশো টাকা নিয়ে পুরো ইয়ে দে, তরাতরি দে, নাইলে মাউগার ফো এই লাড়ি দেখছো, এই যে তোর কিন্তু হোকায় আরি বেন্দি এমন পিডেন পিডেমু। মাউগার ফো দে টাকা দে, আরো একশো টাকা তোর জরিমানা হয়েছে, তুই এক টাকা দে।
আমি কিন্তু লোকজন বলাম এখন,
হেইবার তুই কোন কেটা আছে তুই এই লই আয় দে,
একটাও দিব না, একটাও দিব না।
দিবি না।
ওই এক
এইটা কি দেখছো, এইটা কি? এই এই মাউগার ফো টাকা থো থো, আল্লাহর ফালা তুই ফকিরের লগে তুই সিটারি গিরি করো, ফকির তো দেহ না, ফকিরের ফকিরের
এই এই দিলাম, এই নাও।
তোর টাকা দিব তোর।